হ্যাঁ, তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পড়াশুনো কেমন চলছে আমাকে কমেন্ট করে জানাবে। আর কোনো কোনো বিষয় যদি অসুবিধা মনে হয়, কিছু বুঝতে না পারো, তাহলে অবশ্যই সেটা কমেন্টে লিখবে, ঠিক আছে? তো আজকে আমরা শিখব কি বি have do verb, ঠিক আছে? তাহলে চলো দেখে নিই যে এই বি have do verb, এটা মেনলি আজকে ক্লাসটা হচ্ছে যে বি have এবং ডু, এগুলো তো ভার্ব অবশ্যই, কিন্তু এটা দুইভাবে ব্যবহার হয়। এক হচ্ছে সাহায্যকারী ভার্ব, এক হচ্ছে মেন ভার্ব। এখানে কি বলছে? auxiliary verb আর অর্ডিনারি ভার্ব, এটা কিন্তু তোমাদের দেখতে হবে। আগে আমরা আগে বলে নিই যে বি ভার্ব কোনগুলো। দেখো, বি এর মধ্যে বি ভার্বে আছে am is আর, আর এর পাস্ট ফর্ম আছে was were, ঠিক আছে? এটা মনে মনে রাখবে। আর হ্যাভ তো have has, আর এর পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড। আচ্ছা, do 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 নিজেই, আর ডু এর পাস্ট ফর্ম হচ্ছে did, আর ডান হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। যাই হোক, তো অ্যাকচুয়ালি মেন যেটা জানার সেটা হচ্ছে বি এর মধ্যে বি, কিন্তু বি নিজেও বসে, এটা ঠিক, এমন উদাহরণও আছে, কিন্তু বি এর অ্যাকচুয়ালি ভার্ব মানে বি এর ছেলে পুলে বলতে গেলে সেটা হচ্ছে am is are was were, মানে ও ডাইরেক্ট না বসে ওইগুলো বসে। তাহলে আমি এই জন্য বলছি বি ভার্বের মধ্যে কি আছে সেটা দেখতে হবে, সেটা হচ্ছে am is are was were. আচ্ছা, have have তো নিজেই আছে, have has এবং হ্যাড। আচ্ছা, do do নিজেই একটাই, তার পাস্ট প্রেজেন্ট ফর্ম হচ্ছে do, past form হচ্ছে did, R past participle form হচ্ছে ডান, ঠিক আছে? এবার দেখো আমি লিখে রেখেছি, যেহেতু ক্যামেরা চলাকালীন লিখলে অনেকটা বড় হয়ে যায় সেজন্য লিখে নিয়েছি auxiliary verb আর এদিকে অর্ডিনারি ভার্ব। এই দেখো আমি দুটো ভাগ করেছি এখানে, এই এটা হচ্ছে auxiliary verb আর এটা হচ্ছে অর্ডিনারি ভার্ব। এই যে বি have R do, এই তিনটে বিষয়, তিনটে ভার্ব দুইভাবে ব্যবহার হয়। তাহলে প্রথমে আমি বি এর ক্ষেত্রে আসি। We were waiting for a bus, আমরা একটা বাসের জন্য অপেক্ষা করছিলাম। এটা এখানে আছে we were, এইটা কিন্তু বি ভার্ব। প্রথমেই বলেছি বি এর মধ্যে am is আর আছে এবং তার পাস্ট ফর্ম হচ্ছে was were. এখানে যেহেতু ওয়েটিং ফর এ বাস, আমরা একটা বাসের জন্য অপেক্ষা করছিলাম, সেই জন্যে এখানে ওয়ার, এটা এখানে auxiliary verb অর্থাৎ সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। এটা টেন্সের দিক থেকে ধরলে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আমি এগুলো নিয়ে বলেছি, টেন্স নিয়ে তো ক্লাস করাই আছে, তোমরা দেখে নিও সেখান থেকে। তো এর মেন ভার্ব হচ্ছে এই ওয়েট। ওয়েট মানে অপেক্ষা করা, তার সঙ্গে আইএনজি যোগ হয়েছে, অপেক্ষা করছিলাম, তো সেই জন্য ওয়ার, ঠিক আছে। এবারে এটাই আমি যদি মেন ভার্ব হিসেবে ব্যবহার করি তখন কি হবে? এই দেখো, we were at the bus stop. We were, এখানে কিন্তু আর কোনো ভার্ব নেই, এই একমাত্র ভার্ব। হ্যাঁ, এটা কিন্তু মেন ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, we were at the bus stop. তাহলে এর মানেটা কি হচ্ছে? আমরা বাস স্ট্যান্ডে, বাস স্টপে ছিলাম, আমরা বাস স্টপে ছিলাম। থাকা, এই বি এর ছেলেপুলে was were, তো ওয়ার, we যেহেতু প্লুরাল নাম্বার সেই জন্যে ওয়ারটাও প্লুরালের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এগুলো তোমরা জানো। তাহলে বুঝলে, এখানে ওয়ার ব্যবহার করেছি, এখানেও ওয়ার ব্যবহার করেছি, কিন্তু পার্থক্য এই যে এখানে ওয়ারটা ব্যবহার হয়েছে সাহায্যকারী ভার্ব হিসেবে, we were waiting for a bus, and ordinary verb অর্থাৎ main verb, we were at the bus stop, আমরা বাস স্ট্যান্ডে বা বাস স্টপে অপেক্ষা, এই বাস স্টপে ছিলাম। আচ্ছা, এবারে have, I have thought about it. I have thought, এটা আমি যদি বলি টেন্সের দিক থেকে তাহলে কিন্তু এটা প্রেজেন্ট পারফেক্ট, হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটা প্রেজেন্ট এই পাস্ট কন্টিনিউয়াস, আর এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। হ্যাঁ, তো I have thought about it, আগে মানেটা বুঝে নাও, আমি এইটা সম্বন্ধে ভেবেছি, আমি এটা সম্বন্ধে ভেবেছি। তো এখানে থট, থিঙ্ক, থিঙ্ক মানে চিন্তা করা বা ভাবা, তো থিঙ্কটা হচ্ছে মেন ভার্ব, তাকে সাহায্য করছে হ্যাভ, এই জন্যে হ্যাভ এখানে অক্সিলারি হিসেবে ব্যবহার করা হয়েছে। I have thought about it. আচ্ছা, এই হ্যাভটাকেই আমি যদি মেন ভার্ব হিসেবে ব্যবহার করি তখন কি হবে দেখো, I have a suggestion, হ্যাঁ, I have a suggestion অর্থাৎ I have a suggestion অর্থাৎ আমার এই বিষয়ে সাজেশন আছে বা মতামত আছে, মতামত দেওয়ার আছে, ঠিক আছে। তো আমার এই বিষয়ে সাজেশন আছে, I have a suggestion, আমার একটি সাজেশন আছে। তো আছে, এটা কিন্তু মেন ভার্ব হিসেবে ব্যবহার করেছে, এখানে অন্য কোনো ভার্ব নেই। সাজেশনটা অবজেক্ট, I হচ্ছে সাবজেক্ট বা ভার্ব, ঠিক আছে, ক্লিয়ার। এবারে আসি do A. Do Do actually যখন সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহার হয়, ও মেনলি কি করে আসে? নেগেটিভ বা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স বানানোর ক্ষেত্রে। যখন তুমি নেগেটিভ বা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স তৈরি করবে তখন ডু এর প্রয়োজন হবে। হ্যাঁ, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ডু এর প্রয়োজন হবে, আর পাস্ট টেন্সের ক্ষেত্রে ডিড এর প্রয়োজন হবে, do did. আচ্ছা, আর ডাজ আছে, ডাজ কি জন্য ব্যবহার হবে? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ডাজ হবে, এটা তোমরা জানো। সুতরাং এখানে হচ্ছে does Tina need any help, তার মানে কি টিনার কি কোনো সাহায্যের প্রয়োজন? হ্যাঁ, এই যে ইন্ট্রোগেটিভ করেছে, ইন্ট্রোগেটিভ, আর ইন্ট্রোগেটিভ করলে সাহায্যকারী ভার্ব আগে আসে, আর এটা যেহেতু প্রেজেন্ট ইনডেফিনাইট বা simple present tense, simple present টেন্সে তো কোনো সাহায্যকারী ভার্ব থাকে না হিসাব অনুযায়ী, কিন্তু নেগেটিভ বা ইন্ট্রোগেটিভ করতে গেলে সাহায্যকারী ভার্ব আসতে হয়, এটা তোমরা জানো। তো এটা একটা বড় সাবজেক্ট, এটা বিষয়ে যদি বলতে হয় তো আমাকে লিখবে অবশ্যই কমেন্টে, আমি তোমাদেরকে ক্লাস করিয়ে দেব। আচ্ছা, তো does Tina need any help, এখানে ডাজ ব্যবহার হয়েছে সাহায্যকারী ভার্ব হিসেবে। হ্যাঁ, কারণ আগেই বলেছি সাহায্যকারী ভার্ব এই সিম্পল প্রেজেন্টে যদি আমি নেগেটিভ কিংবা ইন্টারোগেটিভ করতে যাই তাহলে কিন্তু ডু এবং ডাজ আসে, এটা নিয়ম আছে, সেই জন্যে এখানে ডাজ এসছে। এখানে am is are দিলে হবে না, এখানে এইটাই লাগবে ডাজ। এই টিনার জায়গায় যদি আই থাকতো তাহলে এখানে ডু হতো, do I need any help, আমার কি কোনো সাহায্যের প্রয়োজন? আচ্ছা, does Tina need any help, টিনার কি কোনো সাহায্যের প্রয়োজন? তখন ওই জন্যে এখানে ডাজ এসছে। ক্লিয়ার? আচ্ছা, এবার ডুটাকে যদি আমি মেন ভার্ব, do মানে তো করা, এটা জানোই, তো ডুটাকে মেন ভার্ব হিসেবে ব্যবহার করলে সেটা ইজি আছে। Tina does all the work, Tina does all the work, টিনাই সব কাজটি করেছে, সব কাজটাই টিনা করেছে বা করে, সরি এখানে তো এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে, তো টিনাই সব কাজ করে। ধরো আমি বলতে পারি যে আমার ঘরের সব কাজ টিনা করে, তো সেক্ষেত্রে আমাকে বলতে হবে Tina does all the work of my house. Clear? তো এখানে ডাজ কিন্তু এখানে মেন ভার্ব এটা, হ্যাঁ এটা কিন্তু মেন ভার্ব, এখানে অন্য কোনো সাহায্যকারী ভার্ব নেই, এই সরি অন্য কোনো ভার্ব নেই, সুতরাং এটা কিন্তু মেন ভার্ব, এটা সাবজেক্ট, আর এইটা the ওয়ার্কটা অবজেক্ট, অল the work একসঙ্গে, এই তিনটে কিন্তু একসঙ্গে, এটা একটা অবজেক্ট। তাহলে ক্লিয়ার হলো যে বি, have and do, এই তিনটে জিনিস এরা কিন্তু দুভাবে বসতে পারে, auxiliary verb আর অর্ডিনারি ভার্ব। ঠিক আছে? তো এই ক্লাসটা এই পর্যন্তই। এটা নিয়ে যদি আরও পরে ডিটেলসে বলি তাহলে সেটা আরেকটা ক্লাস করব। তোমরা আগে এটা বুঝে নাও ঠিক করে, কোথাও না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ঠিক আছে?